আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশিদুল ইসলাম বলছিলাম। তো আজকে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি গার্মেন্টস অনলাইন ইউটিউব চ্যানেলে। তো আশা করি যারা আছেন তারা দেখবেন ধৈর্য সহকারে। নতুন একটি আইটেম, এটা হচ্ছে soft bra. তো এটা বিভিন্ন অংশ আজকে আমি শেয়ার করতে চাচ্ছি, বিভিন্ন অংশ কোনটাকে কি বলে, কি নাম, সেটা আমি আজকে শেয়ার করব। তো প্রথমেই যেটা পরিচয় করে দেব, এটা হচ্ছে আউটার কাপ। আউটার কাপ এই অংশটা, এই পুরো অংশটা কাপ, আউটার কাপ অংশ। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, এই অংশটা, এই পুরাটাই হচ্ছে ব্যাক উইং অথবা ব্যাক পার্ট, মানে পাখির ডানা যেটা ব্যাক সাইডে থাকে, ব্যাক পার্টও বলে, ব্যাক উইংও বলে। এটা টপ উইং, এটা হচ্ছে বটম উইং। একটু মনোযোগ সহকারে শুনবেন কথাগুলা। এটা হচ্ছে আন্ডার ব্যান্ড বা বটমও বলে এই এরিয়াটা যেটাতে আমি দেখাইতেছি। এটা অংশটা হচ্ছে আন্ডার ব্যান্ড বটম এরিয়া। এটা হচ্ছে টপ উইং, টপ উইং অথবা আন্ডার আর্ম এই অংশটা, ঠিক আছে। এটা হচ্ছে শোল্ডার, এটা হচ্ছে শোল্ডার। এই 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 সাইডের এনতে এতটুকু এই অংশটা হচ্ছে ব্যাক স্কোপ, এনতে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে ব্যাক স্কোপ। এটা হচ্ছে hook, I hook, I hook, এটা হুক। আর I হচ্ছে অপোজিট অংশটা, এটা হুক, I হচ্ছে এটার অপোজিট অংশটা। তো এটা অ্যাপেক্স, অ্যাপেক্স পয়েন্ট, এই পয়েন্টটাকে অ্যাপেক্স পয়েন্ট বলা হয়, যেটা আমি ধরছি লাস্ট মাথা যেটা, এটা হচ্ছে নেক লাইন। এই অংশটা হচ্ছে নেক লাইন, নেক লাইন। একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন, আশা করি আমার সাথে থাকবেন। গার্মেন্টস রিলেটেড সকল পোস্ট, খুঁটিনাটি যে অংশগুলো আছে আমি চেষ্টা করব সবগুলো শেয়ার করার জন্য। এই চ্যানেলটি সাবস্ক্রাইব কইরা আশা করি আমার সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং গার্মেন্টসে যারা কাজ শিখতে চান তারা অবশ্যই কাজ শিখতে পারবেন। এই ট্রেডটাতে এখনও হিউজ পরিমাণ সুযোগ আছে। আসলে এখনও জনবল যেই পরিমাণ আমাদের ম্যান পাওয়ার দরকার গার্মেন্টস ট্রেডটাতে, এখনও আরও প্রচুর সংখ্যক এই ম্যান পাওয়ার এটাতে দরকার। সো যারা কাজ শিখতে চান তারা শিখেন, যাদের দক্ষতা বৃদ্ধি করেন এবং গার্মেন্টস ট্রেডে আসেন। সবার জন্যই শুভকামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।